সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমার পাশে যে লোকটা দেখতেছেন বাহারুল ইসলাম বাহার সাহেব, আমার মনে হয় এত বড় বুদ্ধিমান ডোনাল্ড ট্রাম্প এ জায়গায় হার মানবে, ভ্লাদিমির পুতিন এরাও হার মানবে। তো আমি এই বাহারুল ইসলাম বাহারকে একটা ধাঁধা ধরবো। সে ধাঁধাটা আছে এই যে একজন স্বামীর কাছে তার স্ত্রী আছে সহধর্মিণী, তবে স্ত্রীর কাছে স্বামী কি হবে? স্ত্রী যদি সহধর্মিণী হয় তাহলে স্ত্রীর কাছে স্বামী কি হবে?
না, আমি যেটা বুঝি, আমি আমার মানে হিসাবে যা আসে, আমি আমার তরফ থেকে আমি বুঝি যে একজন স্ত্রীর কাছে সে কিন্তু তার একটা কলজের সমতুল্য, ঠিক আছে? আমি যেটা বুঝি কলজের সমতুল্য, মানে তার অঙ্গ সব মনে করো তার সেটাই লাগে তার।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, বাহারুল ইসলাম বাহার বলেছে যে স্ত্রীর কাছে স্বামী আছে কলিজার সমান, অর্থাৎ কলিজা ধর্মিনী, তাই তো? ধর্মিনী হলে কিরকম হয়? যাই হোক, তো আপনারা কমেন্টে জানাবেন এটা কি হবে। আসলে আমিও জানি না যে স্ত্রী যদি সহধর্মিনী হয় তাহলে স্বামী কি হবে স্ত্রীর কাছে, এটা কিন্তু আমার জানা নেই। তো আপনারা কমেন্টে জানাবেন যে এটা কি হবে। ভালো থাকবেন।